আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো হচ্ছে মোমো খেতে সবাই ভালোবাসেন, ছোট বড় সকলেরই মোমো পছন্দ ইদানিং। আর হচ্ছে তো আজকে আমি করে দেখাবো হচ্ছে সুপি মোমো, তো তার সাথে চিংড়িও থাকবে। যাই হোক, তো সুপি মোমোটা আশা করি সবারই ভালো লাগবে।
অনেকে
ফ্রাইড মোমো পছন্দ করে, অনেকে হচ্ছে বয়েল মোমো পছন্দ করে। তো যাই হোক, আজকে আমি সুপি মোমো করে দেখাচ্ছি। সুপি মোমোটা হচ্ছে খেতে খুবই মজা, আপনারা অনেকেই এটা পারেন। তো আমি আমার মতে তো প্রথমে হচ্ছে একটা সুন্দর বাটি নিয়ে নিলাম, তার মধ্যে হচ্ছে এক কাপ আটা বা ময়দা, আপনারা যেটা দিয়ে করেন না কেন, দিয়ে নিলাম হচ্ছে অল্প একটু লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিবেন। আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়ে নিলাম। তো আমি আর কি নর্মালি যেভাবে ঘরে বানাই সেভাবে আমি হচ্ছে এই এসিআই পিওরে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ তেল। আপনারা তেলটা চাইলে স্কিপও করতে পারেন। সব কিছু দিয়ে সুন্দর করে নেড়ে নর্মাল পানি দিয়ে হচ্ছে আমি এটাকে সুন্দর একটা ডো করে নিব, যেন হচ্ছে মোমোটা খেতে খুবই টেস্টি লাগে। মোমো কিন্তু নর্মালি ছোট বড় সকলেরই খেতে ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। আমি প্রায়ই এভাবে হচ্ছে আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ড, আমার ভাইদের জন্য হচ্ছে করে থাকি। তো নর্মাল পানি দিয়ে হচ্ছে করলে বেশি ভালো হবে, গরম পানিটা না দেওয়াটাই বেটার, বা ঠান্ডা পানি, একদম নর্মাল পানি যেটা সেটা দিয়ে হচ্ছে ডোটা করে নিব। একটু একটু করে আমি পানি দিয়ে নিব, এটা খুব বেশি নরম যেন না হয় বা খুব বেশি একদম শক্ত যেন না থাকে। তো সুন্দর একটা ডো করার পরে আমি হচ্ছে এটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখবো। আপনারা কি কীভাবে মোমোস বানান বা আমার কোনো ভুল বা হচ্ছে আমার আরও কী করা উচিত ছিল অবশ্যই আমাকে জানাবেন। আর আমি খুব ইজিলি দেখানোর ট্রাই করি যেন যারা নতুন তারাও বানাতে পারে। তো এখানে আমি হচ্ছে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, অল্প একটু গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। তো এই মুরগির মাংসটা হচ্ছে সুন্দর করে আমি কিমা টাইপের হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে ছুরি কাঁচি দিয়েও হচ্ছে কুচি কুচি করে নিতে পারেন। যাই হোক, তারপরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প একটু, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। তারপর হচ্ছে যা যা আমার হাতের কাছে আছে অল্প একটু আমি তেল দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটু লেবু দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, লেবুটা দিলে হচ্ছে ভিতরটা খুব জুসি থাকে, এটা আমরা সবাই জানি। তারপরে হচ্ছে garlic powder, onion powder, then হচ্ছে সয়া সস, এগুলো হচ্ছে যা যা থাকবে, আদা বাটা, রসুন বাটা, আমি একটু একটু আমার কাছে মানে আশেপাশে যা থাকে আমি নর্মালি কোনো কিছু বানালে সবই দিই, চেষ্টা করি। তো তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা এটা না থাকলে আপনারা হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। তো তারপর সুন্দর করে হচ্ছে হাত দিয়ে মেখে সব কিছু আমি ম্যারিনেট করে নিব। খুব বেশি মোমো বানাবো না, যেহেতু হচ্ছে আমি অল্প একটু মোমো বানাবো। তো আজকে দেখবো সুপি মোমোটা কেমন হয়। তারপরে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি করে দিয়ে নিলাম যেন হচ্ছে কামড় না লাগে, এই জন্য একবারেই হচ্ছে আমি কুচি কুচি করে নিয়েছি ছুরি দিয়ে, যেন হচ্ছে এটা কামড় না লাগে। খুব সুন্দর দেখেন একদম ম্যারিনেট হয়ে গিয়েছে। তো এটা ম্যারিনেট করে রাখার পরে আমি যে ডোটা করে রেখেছিলাম এখন হচ্ছে সেটার পালা। সুন্দর করে মোমো শেপ দেওয়ার জন্য এভাবে হচ্ছে আমি একদম সবগুলোকে সেম সাইজ করে হচ্ছে কেটে নিব। তারপরে হচ্ছে আমি আমার বিভিন্ন হচ্ছে মোমোর শেপ দিব। আমার হচ্ছে এক একটা এক এক শেপের বানাতে খুবই ভালো লাগে। তো হচ্ছে আমি দুই তিন টাইপের হচ্ছে মোমোর শেপ দিব আজকে, আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। নর্মালি হচ্ছে যেটা আমরা এভাবে অন্থন টাইপের বানাই এটা সবচেয়ে সহজ। আপনারা হচ্ছে যদি অন্য কোনোভাবে নাও বানাতে পারেন, এটা সবচেয়ে সহজে আপনারা বানাতে পারবেন। সবচেয়ে সহজ আমি মনে করি হচ্ছে এই অন্থন টাইপের হচ্ছে মোমোর শেপ দেওয়াটা। আর তারপরে হচ্ছে এটা আরেকটা শেপ দেখালাম যেটা হচ্ছে আপনার ফ্লাওয়ার টাইপ বলে। যাই হোক, এটাও আপনারা সকলেই পারেন। নর্মালি সচরাচর সব জায়গায় আমরা এই মোমোর শেপটা হচ্ছে দেখে থাকি।
তো আমি এটাও হচ্ছে করে নিলাম। আমি আরও দুই তিন রকমের শেপ হচ্ছে করে নিব। আমার খুবই ভালো লাগে যেটা আমি বললাম, এক একটা এক এক রকম। এটাও হচ্ছে একটা ফুলের মতো ডিজাইন হবে। এটাও খুবই সহজ, মানে একদম সহজেই হচ্ছে বানানো যায়। আমি মোমো বানালে সবসময় আমার এরকম খেলার মতো হচ্ছে এক একটা এক এক রকম বানাতে খুব ভালো লাগে। তো আমি হচ্ছে এভাবে বিভিন্ন শেপের হচ্ছে মোমো বানিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এটা আগে বয়েল করে নিব না, এটা আগে সেদ্ধ না করে একবারে হচ্ছে স্যুপ বানিয়ে তারপরে সেই স্যুপের মধ্যে হচ্ছে দিয়ে দিব, যেন হচ্ছে ভিতরটাও হচ্ছে জুসি হয়, মানে যেই আটাটা দিয়ে বানিয়েছি সেটাও যেন খুবই মানে হচ্ছে মজা লাগে আর কি। তো এই তো তারপরে বিভিন্ন শেপের মোমো বানানোর পরে দেখেন আমি মানি ব্যাগ থেকে শুরু করে অন্থনের শেপ থেকে শুরু করে ফ্লাওয়ার শেপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের হচ্ছে বানিয়েছি। তো এখন আমার হচ্ছে সেই স্যুপের পালা। আমি হচ্ছে কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিলাম, খুবই হালকা একদম দুই চামচের মতো, ছোট্ট একদম। তারপরে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুনটা হচ্ছে আমি অবশ্যই দিই, যেটা আমার খুবই ভালো লাগে। রসুনের একটা ফ্লেভার থাকে যেটা আমার মোস্ট, মানে আমি তরকারি রান্না করার সময় হচ্ছে রসুনটা আগেই দিই, এটা আমি সবসময় বলি যারা নর্মালি আমার দুই একটা ভিডিও হচ্ছে দেখেন। তো তারপর আমি চিন্তা করলাম একটু চিংড়ি দেই, চিংড়ির ফ্লেভারটা থাকলে খুবই ভালো লাগে। আর যে কোনো জিনিসে চিংড়ি ফ্লেভার ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। এটা ভাজা হওয়ার পরে আমি তারপর হালকা একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো টমেটো সস, যতটুকু আপনারা বানাবেন। টমেটো সস দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে, হালকা যেহেতু একটু লবণ দিয়েছি তো সব কিছু পরিমাণ মতো এভাবে দিতে হবে। তারপরে দিয়ে দিব হচ্ছে চিলি সস, টমেটোর সস, তারপরে হচ্ছে চিলি সস, এগুলো সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে পানি। মানে আমি যতটুকু স্যুপ বানাবো এটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে বা থিকনেস আসতে অল্প একটু পানি দিয়ে দিব, এক কাপ বা দেড় কাপের মতো এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তারপরে যতটুকু লবণ দরকার, তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে এটা খুবই মজাদার একটা টেস্ট আসে। তারপরে আমি চিকেন পাউডার দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো তারপর এর মধ্যে হচ্ছে এটা যখন বলক চলে আসবে, হালকা একটু জাল হওয়ার পর আমি একে একে আমার সুন্দর করে ডিজাইন করে রাখা মোমোসগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা বেশ কিছুক্ষণ জাল হবে, জাল হওয়ার পর দেখবেন মোমোসগুলো ফুলে উঠেছে। এই মোমোগুলো যখন হয়ে আসবে তখন দেখবেন এগুলো ফুলে উঠেছে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, কাঁচামরিচ এখানে দিলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। তো দেখেন কি সুন্দর হয়েছে, একদম সবগুলো ফুলে এসেছে। আমার স্যুপটাও হচ্ছে কমে এসেছে, তো তার মানে আমার এটা হয়ে গিয়েছে। আমি হালকা একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে দিয়ে দিব, যেন এটা থিকনেসটা একটু বেশি আসে, যেটা আমার দরকার। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমি খুব একদম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। তো এটা তারপরে হচ্ছে কয়েক সেকেন্ড রেখে আমি এটা হচ্ছে হালকা একটু বাটার দিব এখন, যেন এটা গ্লেসি একটা ভাব আসে আর হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো দেখেন খুব সুন্দর গ্লেজ দিচ্ছে বাটার দেওয়াতে। তো খুব সুন্দর এটা অল্প একটু চুলায় রেখে দশ সেকেন্ডের মতো দেন আমি হচ্ছে এখন এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সুন্দর হচ্ছে গরম গরম একদম পরিবেশন করব। তো এই তো চুলা থেকে নামিয়ে তারপরে হচ্ছে ভিডিও করার পালা, ছবি তোলা, ভিডিও তোলা, এগুলো হচ্ছে সব করার পরে, ভিডিও করার পরে দেন হচ্ছে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন আমার মোমোসগুলো কি সুন্দর হয়েছে আর দেখতে।
এতটা ইয়ামি লাগছে যা বলার মতো না। তারপর আবার সাথে হচ্ছে চিংড়ি, স্যুপটাও খেতে দারুণ মজা। আমি হচ্ছে স্টিল আমার মুখে এখন পানি আসছে। তো অবশ্যই হচ্ছে আপনারা এভাবে ট্রাই করবেন। এটা যে খেতে কতটা মজা আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। ভিতরটা একবারে চিকেনে সব কিছুতে ভরপুর, মানে আনলিমিটেড স্টাফিংস, যেহেতু নিজের ঘরে বানানো, আর খেতে খুবই মজা ছিল এটা। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখেন একদম সুন্দর করে হচ্ছে কেটে আমি হচ্ছে সুন্দর করে খেয়ে ফেলেছি। তো অবশ্যই আপনারা হচ্ছে এভাবে বানিয়ে খাবেন, বাসার ছোটো বড় সকলকে এভাবে বানিয়ে খাওয়াবেন। এটা হেলদি খাবারও, এটা মোটেও আনহেলদি খাবার না। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।